দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা আজকে কোনো গানের মেলা হবে না, অভিনয়েরও মেলা হবে। তো আমার পাশে আছে নাইমা, এই পাশে আছে হচ্ছে মিম, আর আমি আছি মধ্যে ছোট্ট একটা ডিম। আর এখানে উস্তাদও নাই, মানিক ভাইও নাই, তারা কখন আসবে সেটা আমরা জানি না।
আসলেই জানি না।
তুই মিথ্যে কথা কইস কে?
কে আমি কি কোনোদিন মিথ্যে কথা কই?
ওই ডাকি না।
ওই দেখবে
উস্তাদ আপনি আইছেন? আইছেন।
আর ও মোর ও মোর দেখ ওটা কিডা
চিন্তা করা যায় উস্তাদ, শুনেছি যে মানুষ বুড়ো হলে অন্ধ হয়ে যায়, আরে জোর
এই যে জুয়েন কালে অন্ধ।
জুয়ান কালে ওর চোখ চলে গেছে।
গেলে অন্ধ।
এই কথাগুলি বলার কারণ কি আপনারা বুঝতেছেন?
বুঝেছি আমি।
আজকে হবে অভিনয় অভিনয় গান, জোরাবে কিন্তু দর্শকদের মনোপ্রাণ।
প্রাণ।
তো প্রথমেই যাবে নাইমা, তুমি কি অভিনয় করবা তার সাথে গান।
এমন একটা প্রেম করলাম,
হ্যাঁ, প্রথমেই প্রেম,
বাহ,
হ্যাঁ, কিন্তু শেষমেশ আমি ধোকা খায়া গেলাম।
বাপুরে
হ্যাঁ হ্যাঁ তা
আমাকে ভালোবাসে বাসে আর একজন কেউ বাসে, এটা তুমি কি করলে রহিম?
তাই। ও রহিম, এই যে রহিম
রহিম রহিম, জানো তোমাকে আমি কত ভালোবাসি, কিন্তু তুমি এটা কি করলে?
কত
আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি। আমার হৃদয়েতে কেন তুমি ছুরি মারলে? তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না। তুমি এখন দেখি রাস্তাঘাট নাই, তারপরে তোমার পার্ক নাই, সব জায়গাতেই মেয়ে নিয়ে নিয়ে ঘোরো, কিন্তু কেন এত ফুলে ফুলে বসে মধুকর কেন ইচ্ছা? তুমি কি একজনের সঙ্গে প্রেম করতে পারো না?
পারো না
পারো না।
কেন এরকম করো? সেই জন্যই তো আমি বলি, ওরে তুই যে আমার আমি যে তোর, ওরে তুই যে আমার আমি যে তোর, দিন আর রাইতে খরার বাহার, তবু কেন করিস লুকাচুরি রে?
ও চুরি রে,
মন যে আমার করলি তুই চুরি রে, এই হৃদয়েতে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। ওরে আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে খরার বাহার, ওরে আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে খরার বাহার, তবু কেন করিস লুকাচুরি রে?
চুরি রে,
এই মন যে আমার করলি তুই চুরি রে, এই হৃদয়েতে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
চুরি ও চুরি রে,
তোর মতো আর নেই তো বেমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে।
বাবা
ওরে তোর মতো আর নেই তো বেমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। ওরে খচকাই নিয়ে কুচকি দিলি মধু খেয়ে ভুলে গেলি, ওরে খচকাই নিয়ে কুচকি দিলি মধু খেয়ে ভুলে গেলি, ধরতে পারলে কোমরেতে দড়ি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
তাই
শোনো, একটা কথা বলে যাই রহিম, আমার মতো মেয়ে তুমি কখনোই পাবে না। আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, আর যদি ফিরে আসতে চাও আসতে পারো, আমার আবার লজ্জা নাই।
পাবে না।
এ রহিম খবরদার আসিসনি,
বাহ,
লজ্জা নাই।
ওগুলো তো পায়ের তলে পিসি মারবি নি কয়া দিলি।
কিসে মারিলাম।
তো দর্শক বন্ধুরা, যেহেতু এখানে ছিল নাইমা, এবার আসবে কিন্তু মনির।
হ্যাঁ মনে
মনির যাও।
ঠিক আছে মনির, তুমি যাও,
যাও, তো ধাক্কা দি পাঠাই দিলাম।
আসলাম। হ্যাঁ
হ্যাঁ
কি ব্যাপার এত? হ্যালো,
হ্যাঁ বলো।
কত দূর তুমি?
এই যে রেল স্টেশনে।
রেল স্টেশনে?
হ্যাঁ।
ওই জায়গায় ট্রেন যতক্ষণ না আসবি ততক্ষণের মধ্যে একবারে দাঁড়া থাকবে।
কি?
হ্যাঁ আমি চাই ট্রেন তোমার উপর দিয়েই যায়, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, তোমার
আর শোনো, ওই স্টেশনে যে ওই যে রহিমের বাপ আছে, নাইমার সাথে প্রেম করে রহিম, ওর বাপ পান বেচে, দুটি পান নিয়ে আসো তো, দুইজন খাবো নে আর জমিয়ে পিরিত করবো নে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 ঠিক কইছো।
ফোন দিয়ে না দিতে দিতে চলে আইছো তুমি, তাইছে জানার পান কই কি? এই দশটা টেহার সাথেও তুমি কেপটেমি করলে, তুমি দুটি পান আনলে পারে তোমাকে আমি আড়াইশো টাকা দিতাম। যাও, তোমার সাথে আমার আর কোনো পীড়িত নাই, তুমি যাও এখান থেকে সরো।
ব্রেকআপ।
Break up please, break up. এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি? এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি? এগো তোমার সনে কিসের প্রীতি? এগো তোমার সনে কিসের প্রীতি? প্রীতি গো তোমার সনে কিসের প্রীতি?
তোমার সনে কিসের
এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি?
এখানে তোমার
হুররে
তোমার সনে কিসের প্রীতি, এখানে পান চালাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি।
বাবা, আমি প্রেম করব না তার সনে যেজন প্রেমের ভাবনা জানে, সেই প্রেমেতে হয় না বসতি। আমি প্রেম করব না তার সনে, যেজন প্রেমের ভাবনা জানে, সেই প্রেমেতে হয় না বসতি। এগো সেই প্রেমেতে হয় না বসতি, এগো সেই প্রেমেতে হয় না বসতি। বসতি গো তোমার সনে কিসের প্রীতি, এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি। শোনো, এই একটা পান আনে না, হ্যাঁ? এই পানের জন্যই তোমার সাথে আমার ব্রেকআপ। তোমার সাথে প্রেম করছে আমি তো আলো পাতার আশায়, সে আলো পাতাই তুমি আমাকে দেও নাই। সাক্ষী হওয়া থাকলো একটা পানের জন্য ব্রেকআপ। এখন কিন্তু যাবে লাস্টে তো তুই বাঁচিস।
ও, আমার নামটা যদি একটু ভালোভাবে না লেখা যায় আমি তাই কেমনে করব?
ডিমের ভাই মিম।
আচ্ছা, তুমি তো আমার এই সর্বনাশটা করে ফেললে না, এইরকম করা তোমার উচিত ছিল না।
হ্যাঁ কি করলো
তাই
আমি তোমাকে এত মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, আমার এত বড় সর্বনাশটা করলো।
তাই রে নাইমা,
এইটু বাতাস করিস, বাতাস কর, বাতাস কর।
তোর দুঃখে আমি পুড়ে মরতেছি।
আমার একবার গায়ে আগুন জ্বলতেছে, মানে আমি কি বলবো, আগুনের ঠেলে আমি মরে যাচ্ছি। আমার বন্ধু আমার সর্বনাশ করে দিছে। এই জিনিসটা আমার সাথে করা তোমার উচিত ছিল না। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
আরে
এত বড় সর্বনাশ করছে রে,
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা গেছে আমার রহিম মন চোরা, যা করবার তাহা কইরা গেছে আমার।
কইরা গেছে আমার ডাক্তার মন চোরা।
আরে তাই তাই
হায়রে বন্ধুর মনে এই কি রে ছিল,
হ্যাঁ ছিল রে,
সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
তাই তাই
দিছে রে।
আরে বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
ওরে লাগবে না, লাগবে না,
লাগবে না সখী ভাঙা মন তো আর জোড়া। ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী ভাঙা মন তো আর জোড়া। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
দর্শক বন্ধুরা শুনলেন, যা করবার তা করে গেছে ওর বন্ধু মনচোরা। সেই বন্ধুটাকে অবশ্যই আমরা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবছরে না চাইলে আমরা আট দশ বছর পরেও তাকে আমরা দেখতে চাই।
হ্যাঁ,
তো সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয় হয় হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করে।
ধন্যবাদ সবাইকে।